Hello viewers, welcome to my channel. নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ঈদের ছুটি শেষ, এখন কম বেশি সব শিক্ষা প্রতিষ্ঠানই আস্তে আস্তে খোলা হয়ে যাচ্ছে। কাল থেকে আমার ছেলের স্কুল খোলা। দীর্ঘদিন বন্ধের পরও স্কুল খোলা হওয়ার কারণে বাচ্চাদের মাঝে একটা অন্যরকম আনন্দ কাজ করছে যে দীর্ঘদিন পর স্কুলে যাবে, বন্ধুবান্ধবদের সাথে দেখা হবে, অন্যরকম একটা উচ্ছ্বাস। আর এইদিকে আমার প্রেগনেন্সিতে একটু সমস্যা থাকার কারণে ডাক্তার আমাকে বেড রেস্টে দিয়েছিল, যেই কারণে আমার বাসা যেহেতু পাঁচতলার উপরে, এখন এটা থেকে নেমে নিচে যাওয়াটাও আমার জন্য একটু কঠিন। কিন্তু তারপরেও বাচ্চার যেহেতু স্কুল যেতে তো হবেই। এইদিকে আমার হাজব্যান্ডের কলেজ আজকে থেকেই খোলা হয়ে গেছে, তো ও সকালেই কলেজে চলে গেছে, বাইরে খাবার খেয়ে নিবে। আর এদিকে আমরা মা ছেলে সকালে খাবার জন্য এখানে আছে জালি কুমড়া, যে এই কুমড়াটা আমি ভাজি করব একটু, আর ডিম ভাজি আর রুটি করব। এটাই আমাদের মা ছেলে সকালের খাবার। বাসায় আর তেমন কেউ নেই। আমার ছেলের বয়স মোটামুটি সাড়ে পাঁচ বছর, ও প্রাক প্রাথমিকে পড়ে। তো ওকে কাল থেকে স্কুলে নিয়ে যেতে হবে, এটার জন্য একটা মাথায় টেনশন কাজ করছে যে এখন আমি এতক্ষণ প্রায় সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত এই সময়টা বসে থাকতে পারবো কিনা বা কোনো সমস্যা হবে কিনা এটাও বুঝতে পারছি না। আবার এদিকে আমার ছেলে অনেক বেশি মানে স্কুল দীর্ঘদিন পর খোলা হচ্ছে, স্কুলে যাবে এটা নিয়ে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছে। ওর আনন্দটাও আমি মাটি করতে চাচ্ছি না। যাই হোক, আমি আস্তে আস্তে একটু কষ্ট করে যাই, দেখে এক দুই দিন গিয়ে কীরকম হয়। যদি কোনো অসুবিধা না হয় তাহলে রেগুলার নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে সমস্যা হচ্ছে তাহলে হয়তো রেগুলার নিয়ে যেতে পারবো না, সপ্তাহে দুই তিন দিন যাব। তো আমার ছেলে সবজিটা খাচ্ছে না, আমি ওকে শুধু ডিম আর রুটি দিয়েছি। খাওয়ার পর ওকে একটু পড়তে বসাতে নিয়েছি, কিন্তু পড়তেই চাচ্ছে না। তারপরও নিজে নিজে একটু বই টই দেখছে, একটু পড়াশোনা করলো, হালকা একটু লিখলো। তো ওর মতো পড়াশোনা করে খেলাধুলা করতে থাকলো। আমি এদিকে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, দুপুরে রান্নার জন্য এখানে ছোট আলু আছে, এগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ ও বের করে রেখেছি, ট্যাংরা মাছ। এগুলো আমি গতকালকে সবগুলো কেটে ভালো করে গুছিয়ে রেখেছিলাম। প্রেগনেন্সির এই সময়টা কারও একটু সাহায্য পেলে হয়তো ভালো লাগে, কিন্তু এই তো একটা কথা আছে না যে সুসময়ে অনেক বন্ধু জুটে, অসময়ে হায় হায় কেউ কারো নয়।
সাজনা কেটে নিয়েছি ভালো করে। সাজনার জন্য সরিষা, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সাজনাটা হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম পানি দিয়ে। এখন কড়াইতে তেল দিয়ে এর মাঝে শুকনা মরিচ, তারপরে হালকা একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। এখন সাজনাগুলো হালকা হলুদ লবণ দিয়ে একটু ভেজে তারপরে এর মাঝে আমি আগে থেকেই যে ব্লেন্ড করে রেখেছিলাম সরিষাটা, ওইটা দিয়ে দিব। এটাই আমাদের দুপুরে রান্না, সাজনা চচ্চড়ি, তারপরে ট্যাংরা মাছ আলু দিয়ে আর ডাল। আমি তেমন কিছু রান্না করতে পারি না এখন, বেশিক্ষণ বসে থাকলেও আমার খারাপ লাগে, কিন্তু নিজেদের প্রয়োজনে তো রান্না করতেই হবে, কিছু তো করার নেই। আর এইদিকে কাজের লোকও তেমন পাওয়া যায় না। তো আজকে কলেজ থেকে আমার হাজব্যান্ড এসে বলতেছিল যে নিচে একটা বাসায় একটা কাজের লোকের সন্ধান পাওয়া গেছে, হয়তো কিছু টুকটাক কাজ করে দিবে। এই তো মাছটা, ছোটো মাছ, এগুলো কেটে দিলে, একটু রুমটা মুছে দিলে এটাই অনেক সহযোগিতা হয়। তো এই তো আমি সাজনা রান্না করে ফেলেছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।